নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে নজর রাখবো এবং আমরা সকাল থেকেই নিউজ ভ্যানগার্ড ছিলাম ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আপডেট নিয়ে, বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি। তবে তারই মধ্যে এবার এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে Election কমিশন অর্থাৎ রাজ্য নির্বাচন কমিশন যে কথা বলেছিল বা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি কিন্তু কার্যত পূরণ হচ্ছে না। কেন বলছি? কারণ সেক্ষেত্রে সকাল থেকে আপডেট দেওয়ার কথা ছিল পঞ্চায়েত নির্বাচনের যে ওয়েবসাইট রয়েছে নির্দিষ্ট ওয়েবসাইটে, কিন্তু সেখানে কিন্তু সেই আপডেট আসছে না, যেখানে নির্বিঘ্নে এক প্রকার Vote, আজ তো Vote গণনা, সেই গণনার দিন দাঁড়িয়ে এবার নির্বাচন কমিশনের ওয়েবসাইট কিন্তু এবার হাসির খোরাকে পরিণত হয়েছে। কেনই বা পরিণত হয়েছে এবং কি বা রয়েছে তার পেছনে কারণ, বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে সরাসরি নিউজ রুম থেকে শুভেন্দু সরকার নিউজ রুম থেকে রয়েছে। শুভেন্দু, আমরা যে খবর পেয়েছি যে ড্রাই রান ঘোষণা করেছিল পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন, সেই জায়গায় দাঁড়িয়ে আজ সকাল থেকেই সেই Election কমিশনের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট বন্ধ রয়েছে। কি বা কারণ রয়েছে, কি বা জানতে পারছো? একেবারে আমাদের প্রতিনিধি তুলে ধরছিল, তো যদিও আমরা আবারও বিস্তারিত জানার চেষ্টা করব, তবে ইতিমধ্যেই জানিয়ে রাখি যে Vote গণনার দিন দাঁড়িয়ে সুষ্ঠুভাবেই চলছে গণনা প্রক্রিয়া। তারই মধ্যে এবার এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট সংক্রান্ত আবারও বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার, যেমনটা বলছিলে।
তৈরি হয়েছিল, তবে যে মূল উদ্দেশ্য ছিল সেই ঘটনার, সেক্ষেত্রে কিন্তু তোমার কমিশন বারবার যেটা দাবি করেছে যে যাতে যেদিন রেজাল্ট ঘোষণা হবে সেদিন যাতে সুষ্ঠুভাবে সমস্ত প্রক্রিয়া চলে, সেই ড্রাই রানটা কার্যত করা হচ্ছে। তবে আজকে থেকে সকাল থেকে আমরা চোখ রাখছি স্বাভাবিকভাবেই প্রত্যেকটা মুহূর্তের আপডেট আমাদের দর্শকদের জন্য তুলে ধরার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্ত কিন্তু চোখ রাখছি সেই ওয়েবসাইটের দিকে। তবে সেই ওয়েবসাইট এত ড্রাই রানের পরেও, এত কিছুর পরেও সেই ওয়েবসাইট নিয়ে কিন্তু বিভ্রান্তি বিভ্রাট একেবারে চরমে রয়েছে। আমরা সকাল থেকে দেখছি এবং দীর্ঘ সময় ধরে কিন্তু সেই ওয়েবসাইটের যে রেজাল্ট বা ফলাফল সেটা একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় থমকে ছিল। অর্থাৎ যে সমস্ত আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি বা তিপ্রা মথার দল যে প্রার্থীরা জয় করেছে বা বিজয় লাভ করেছে, সেই সমস্ত আসনগুলি ছাড়া সেভাবে কিন্তু কোনো ফলাফল রিয়েল টাইম আপডেট যেটাকে বলে সেই আপডেটটা ছিল না। অর্থাৎ আমরা সকাল থেকে সেদিকে নজর রাখছি এবং 8টা থেকে Vote গণনা শুরু হয়েছে। আমাদের প্রতিনিধিরা কিন্তু একদম তৃণমূল স্তর পর্যন্ত ছড়িয়ে রয়েছে, যে কারণে সেই গ্রাউন্ড জিরো রিপোর্ট আমরা নিউজ ভ্যানগার্ডের পর্দায় একেবারে সরাসরি দেখাতে পেরেছি। তবে স্টেট Election কমিশনের যেমনটা দায়বদ্ধতা ছিল, যেমনটা জানানো ছিল, যে কারণে এত তোড়জোড় তারা নিয়েছিলেন, সেই পদ্ধতিতে বা সেই প্রতিশ্রুতি পূরণ করতে কিন্তু তারা একেবারে ব্যর্থ হয়েছে কার্যত। সকাল থেকে আমরা দেখেছি সেই ওয়েবসাইট কার্যত ব্যর্থ, কোনো কাজ সেই ওয়েবসাইটে হয়নি। এবং সেই ওয়েবসাইটে আমরা দেখেছিলাম যে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, যেমনটা জানাছিলাম, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ফলাফল কিন্তু আটকে ছিল। এবং বর্তমানে এখন কি দেখাচ্ছে সেই ওয়েবসাইট আমি একবার দেখাবো। আমি ল্যাপটপে আসার আগে আমি একবার ফোনে দেখাবো যাতে সুবিধা হয়। এই যে আমার সামনেই আমার ফোনের স্ক্রিনে ত্রিপুরা স্টেট Election কমিশনের ওয়েবসাইট রয়েছে এবং এখান থেকে যদি আমি যাই যে পঞ্চায়েত রেজাল্ট, সেখানে কিন্তু একেবারেই দেখো HTTP status 404 not found এমনটা কিন্তু দেখাচ্ছে। অর্থাৎ সেই ওয়েবসাইট একটা সময় পর্যন্ত যে ওয়েবসাইটটা একটা নির্দিষ্ট জায়গায় থমকে ছিল, বর্তমানে কিন্তু সেই ওয়েবসাইট একেবারে ক্র্যাশ করেছে, অর্থাৎ কোনো কাজ কিন্তু এই ওয়েবসাইটে হচ্ছে না। এবার আমি দর্শকদের সুবিধার জন্য আমি একবার এক ল্যাপটপে দেখাবো। আমরা সকাল থেকেই চেষ্টা করে যাচ্ছি, সেই চেষ্টা করে যাচ্ছি সকাল থেকে এবং প্রত্যেক মুহূর্ত আমরা কিন্তু চোখ রাখছি এই ওয়েবসাইটের দিকে। দেখো একেবারে Election কমিশনের ওয়েবসাইট রয়েছে, স্টেট Election কমিশন ত্রিপুরা, এবং এখান থেকে যখন এই রেজাল্ট ফর পঞ্চায়েত Election 2024, এখানে আমি যখন যাচ্ছি তখন কিন্তু ওয়েবসাইট ক্র্যাশ করছে রীতিমতো, কোনো রকমের দেখো একদমই যাওয়া যাচ্ছে না। এবং এর আগে যেটা দেখাচ্ছিল সেই দেখো HTTP status 404 not found, অর্থাৎ সেই ওয়েবসাইটের কোনো অস্তিত্ব কিন্তু এখন পাওয়া যাচ্ছে না। আমি একবার পড়ে দেখাবো যে অ্যাড্রেসটা দেওয়া ছিল, অর্থাৎ HTTPS dot colon double slash sec-result.tripura.gov.in/sec, অর্থাৎ যে ওয়েবসাইটের কথা তুলে ধরেছিল স্টেট Election কমিশন, সেই ওয়েবসাইটেই কিন্তু আমরা বরাবর সকাল থেকে চোখ রাখছি। তারপরেও কার্যত তাদের প্রতিশ্রুতি পূরণ করতে স্টেট Election কমিশন কার্যত ব্যর্থ। সকালের একটা দীর্ঘ সময়
শুভেন্দু, এই যে জেলায় জেলায় ফল প্রকাশ হয়ে গিয়েছে, যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি যে রাজ্য পঞ্চায়েত কার দখলে যেতে চলেছে, তবে সেই জায়গায় দাঁড়িয়ে এবার যে কার্যত বন্ধ হয়ে রয়েছে, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি কোনো কিছু জানানো হয়েছে? আদৌ স্বাভাবিক হবে কিনা, যেহেতু ভোট গ্রহণ প্রক্রিয়া প্রায় শেষের দিকে দাঁড়িয়ে?
দেখো, যেহেতু গণনা হচ্ছে আমরা কিন্তু সেই দিকে নজর রাখছি এবং Election কমিশনের তরফে এখনো কারোর সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। আমরা চোখ রাখছি একটা সময় পর্যন্ত সেই Election কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আমরা যখন দেখছিলাম যে যারা আগে থেকে জয়লাভ করেছেন, অর্থাৎ বিনা কন্টেস্টে, উইদাউট এনি কন্টেস্ট যারা জিতেছেন তাদের ফলাফলটাই শুধুমাত্র দেখাচ্ছে এবং কার্যত এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে সেই ওয়েবসাইটের যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি একেবারে সরাসরি দেখালাম আমরা নিউজ ভ্যানগার্ডের পর্দায়, কোনো অস্তিত্বই নেই, 404 not found দেখাচ্ছে। অর্থাৎ যারা শহরে থেকে বা যারা সাধারণ জনগণ, যারা এই ভোটের ফলাফল কি রয়েছে, কোন দিকে এগোচ্ছে ট্রেন্ড, সেই দিকে নজর রাখতে চাইছেন, তারা কিন্তু কার্যত বিভ্রান্তির মধ্যে পড়ছেন। স্বাভাবিকভাবে আমাদেরও চোখ ছিল সেদিকে, তবে আমাদের যেহেতু প্রতিনিধি একদম প্রত্যেকটি স্তরে রয়েছে, প্রত্যেকটি জায়গায় রয়েছে, আমরা গ্রাউন্ড জিরো থেকে সেই রিপোর্ট একদম তুলে এনেছি কোথায় কে জয়লাভ করছে। তারপরেও দেখো যে স্বাভাবিকভাবেই পঞ্চায়েত একটি অনেক বড় জায়গা নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটি যেমন রিয়েল টাইম আপডেট বা বর্তমানে ঠিক কতজন জিতেছেন বা কতজন কোন জায়গায় রয়েছে সেই তথ্যটা একেবারে সঠিকভাবে না দিতে পারলেও, মানে অর্থাৎ সামগ্রিকভাবে না দিতে পারলেও কিন্তু আমরা সঠিক তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, তুমিও সকাল থেকে দেখেছো ওয়েবসাইটের, কার্যত ওয়েবসাইট একদম সেই বিশাল আড়ম্বর নিয়ে ঘোষণা করলো যে ড্রাই রান হচ্ছে, এবং বর্তমানে যে পরিস্থিতি ওয়েবসাইটের ঠিক কতটা হতাশাজনক, আমরা সংবাদ মাধ্যম কর্মী আমাদের জন্য যেমন হতাশাজনক, আমজনতার জন্য কতটা হতাশাজনক, কি বলবে?
দেখো, তৃণমূল স্তর থেকে যে সমস্ত জেলায় জেলায় যে আপডেটগুলো পরপর আসছে, সেই আপডেটগুলো আমরা আমাদের দর্শকদের কাছে জানাচ্ছি। কিন্তু রাজ্যের মানুষের কাছে সব থেকে বেশি যেটা হচ্ছে জানার ইচ্ছা, যে রাজ্যের কত গ্রাম পঞ্চায়েতে শাসক দল, কত গ্রাম পঞ্চায়েতে বিরোধী দল, এটা তো রাজ্যের মানুষের জানতে চাওয়াটা বা।
নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন, কিন্তু রাজ্য নির্বাচন কমিশনের একেবারে পেশাদারিত্ব মনোভাব নেই। তারা দুদিন আগে তাদের ওয়েবসাইটটাকে সাজাচ্ছে এবং ঢাক ঢোল পিটিয়ে কার্যত সংবাদ মাধ্যমের কাছে বলল আমরা ড্রাই রানে যাচ্ছি সফটওয়্যার আপডেট করার জন্য। সেটা ড্রাই রান সফটওয়্যার আপডেট এটা হতেই পারে, এটা কোনো তোমার হচ্ছে টেকনিক্যাল বিষয়, এগুলো হতেই পারে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তাহলে তারা কি ড্রাই রান করলো আর কি মানুষকে আজকে সকালবেলা থেকে আপডেট দেবে? রাজ্যের নির্বাচন কমিশনের যারা IT বিশেষজ্ঞ তারা চূড়ান্ত মানে অপেশাদারিত্ব একটা মনোভাব, যেটা আজকের যুগে হয় না। আজকের যুগে সবাই তাকিয়ে থাকে ওয়েবসাইটের দিকে, নির্বাচন কমিশনের মানে দেওয়া যে তথ্য সেই তথ্যর দিকে কারা তাকিয়ে থাকবে? রাজনৈতিক দলের নেতারা তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা এগুলো নিয়ে রিসার্চ করে, পড়াশোনা করে, তারা তাকিয়ে থাকবে। কিন্তু কমিশনের আজকে যে ভূমিকা, অর্থাৎ এই রেজাল্ট মানুষকে জানানোর ক্ষেত্রে যে ভূমিকা, সেটা সম্পূর্ণ অপেশাদারিত্ব এবং অযোগ্য কথাটা বললেও এই জায়গাতে একবারের জন্য ভুল হবে না। তার কারণ হচ্ছে তোমায় যদি আমি একবার বলি, দেখো জাতীয় নির্বাচন কমিশন, সেই জাতীয় নির্বাচন কমিশনে তুমি যদি দেখো তাহলে জাতীয় নির্বাচন কমিশনে সকালবেলা থেকেই কিন্তু পুরো আপডেট থাকে, যে কোথায় কত কি হচ্ছে তার পুরো আপডেট থাকে। কিন্তু এই ক্ষেত্রে দেখলাম আমরা পুরো ব্যতিক্রম, রাজ্য নির্বাচন কমিশনের কাছে আপডেট কোথাও নেই এবং সকালবেলা 10:30 থেকে 11টা পর্যন্ত কার্যত মানে কে কটা সিটে অতীতে বিনা কন্টেস্টে জিতেছে সেই তথ্য ছাড়ার অন্য কিচ্ছু নেই। একেবারে চূড়ান্ত তোমার হচ্ছে গাফিলতি এই ক্ষেত্রে বলা যায়।
একেবারেই শুভেন্দু, আমি তোমাকে একটু থামাবো এবং আমরা প্রতিনিধির সঙ্গে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করব। আমাদের প্রতিনিধি কি আপডেট দিচ্ছে, যেহেতু আজ Vote গণনা এবং Vote গণনার প্রায় শেষের দিকে দাঁড়িয়ে রয়েছে এবং তারই মধ্যে কমিশনের এই ওয়েবসাইট এখনো বন্ধ রয়েছে, কখনই বা খোলা হবে, কখনই বা তারা আপডেট দেবেন, সেটা আপাতত এবার প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। কমিশনের ব্যর্থতা নিয়ে উঠছে প্রশ্ন, কিন্তু আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে, নিউজ এক প্রকার তুলে ধরার চেষ্টা করছে আমাদের প্রতিনিধি গ্রাউন্ড জিরো থেকে। কি বলছে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, শুনুন।
পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের 10 নম্বর আসন এবং 11 নম্বর আসনের বিজেপি প্রার্থীরা জয়ী হয়েছেন, যার মধ্যে 10 নম্বর আসনের বিজেপি প্রার্থী কামনা সরকার এবং 11 নম্বর আসনের বিজেপি প্রার্থী কৃষ্ণজিৎ দাস এই মুহূর্তে জয়ী হয়েছেন। কর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস, তার সাথে যারা এখানকার বিজেপি কর্মীরা রয়েছেন তারা এই মুহূর্তে সেলিব্রেশন শুরু করে দিয়েছেন। আমি একটু ভোটের মার্জিন বলবো। কামনা সরকার তিনি ইতিমধ্যে প্রায় 5000 ভোটে জয়ী হয়েছেন। অন্যদিকে কৃষ্ণজিৎ দাস তিনি টোটাল তার Vote 9290, কংগ্রেস পেয়েছে এই আসনে 348, অন্যদিকে সিপিএম পেয়েছে 500 68। অন্যদিকে বৃদ্ধনগর পঞ্চায়েতের 6 নম্বর আসন, সেখানে 6 নম্বর ওয়ার্ডের ইতিমধ্যে বিজেপি প্রার্থী 406, কংগ্রেস 13, সিপিএম 18, নোটা 4। এবং এই আসনেরই বিশেষ করে 12 নম্বর যে আসন রয়েছে সেখানে এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী। সব মিলিয়ে চলছে একেবারে শেষ পর্যায়ের গণনা, দেখাচ্ছি শুরু হয়ে গেছে সেই সেলিব্রেশন।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি বিস্তারিত বিষয় তুলে ধরলো এবং তারই মধ্যে বলে রাখি যে আজ পঞ্চায়েত নির্বাচনের ফলাফল ঘোষণা এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমত ছিল যে বিজেপির 71% বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, তারই মধ্যে এবার এই Vote গ্রহণ প্রক্রিয়ার পরে যে ফলাফল বেরিয়ে এসেছে সেখানেও কিন্তু বিজেপির এক প্রকার জয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং তারই মধ্যে জয়ের উল্লাস কার্যত এবার শুরু করে দিয়েছে বিজেপির পক্ষ থেকে। তবে পরবর্তী আপডেট তো আমরা অবশ্যই তুলে ধরবো। আপাতত ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরছি আমরা।